একটা ছেলে তার ভালোবাসা মানুষটাকে মেসেঞ্জারে বলতেছে, শোনো আমার না চাকরি হয়ে গেছে। তখন মেয়েটা বলতে, শোনো বিশ্বাস করো আমারও না বিয়ে ঠিক হয়ে গেছে। তখন ছেলেটা বলতেছে, তাতে কি হয়েছে, বাসায় বলো আমার চাকরি হয়ে গেছে। তখন মেয়েটা বলতেছে, বেতন কত? ছেলেটা বলতেছে 15,000 টাকা। মেয়েটা বলতেছে, মাত্র 15,000 টাকা? আমার বাসা থেকে যার সাথে বিয়ে হয়েছে তার বেতন কত জানো? 50,000 টাকা। তখন ছেলেটা বলতেছে, এটা তোমার প্রথম মাসের বেতন, আমারও তো আস্তে আস্তে বেতন বাড়বে, আমারও অনেক টাকা হবে। মেয়েটা বলতেছে, তোমার কবে না কবে বেতন বাড়বে, আমি তার জন্য অপেক্ষা করব। আমি এত কথা শুনতে যাচ্ছি না, আমার ব্রেকআপ লাগবে। তখন ছেলেটা তার ভালোবাসা মানুষটাকে বলতেছে, এরকম ভাবে বলতেছো কেন? তুমি তো কিছুদিন আগে বলছিলা 8-9 হাজার টাকা একটা বেতনের চাকরি হলে হবে, আমরা দুজন সুখে থাকতে পারবো, তাহলে আজকে কেন এমন কথা বলতেছো? মেয়েটা বলতেছে, এত কথা শুনতে যাচ্ছি না, আমার ব্রেকআপ লাগবে, আর কখনো আমার সাথে যোগাযোগ করবা না। ছেলেটা বলতে, শোনো আমি তোমার জন্য পড়ালেখা বাদ দিয়ে দিছি, পরিবারের বিরুদ্ধে চলে গেছি, পড়ালেখা বাদ দিয়ে অনেক কষ্ট করে চাকরিটা জোগাড় করছি, প্লিজ এমন করো না, তুমি আমার সাথে মজা করতেছো তাই না? আসলে তুমি আমাকে ভালোবাসো আমি জানি, প্লিজ এরকম করো না, আমার মজা একদমই ভালো লাগতেছে না। মেয়েটা বলতেছে, কোনো মজা করতেছি না, আমি সিরিয়াসলি বলতেছি, তুমি আমাকে ভুলে যাও, আমার ব্রেকআপ লাগবে। ছেলেটা আবারও বললো, মজা করো না, বারবার এক কথা বলতেছো কেন? বলতেছি না মজা করতেছি না, সিরিয়াসলি আমার ব্রেকআপ লাগবে। ছেলেটা বলতে, শোনো তুমি না বলতা আমি চাকরি না পেলেও আমার সাথে পালায় চলে যাবা, আমাকে ছাড়া বাঁচবা না, আমি জানি তুমি মজা করতেছো তাই না? আজকে চাকরি পাইছি বলে তোমারও অনেক খুশি লাগতেছে তাই না? দেখো চলো আমরা বিয়ে করি। মেয়েটা বলতেছে, বিশ্বাস করতেছো না কেন? আমি সত্যি বলতেছি, তোমাকে বিয়ে করা আমার পক্ষে সম্ভব না।